বাংলায় একটা প্রবাদ আছে, কাঁচা কালে না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস। তেমনি আপনার সন্তানকে যদি সুশিক্ষা আপনি ছোটোবেলা থেকে না দেন, সেটা বড় হলে আপনি যতই চেষ্টা করেন না কেন সেটা আপনার সন্তানের ভিতরে ইনপুট করতে পারবেন না। তাই আপনার সন্তানকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যেসব শিক্ষা দরকার তা ছোটোবেলা থেকে আপনাকে দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম, আমি Wish Anika Vlog থেকে আনিকা আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। প্রচণ্ড গরম পড়ছে এখন, তাই পাখিগুলোকে বারান্দায় না রেখে বাসার ভিতরে নিয়ে চলে এসেছি। বাসায় নিয়ে আসার পর তারা তো মহা খুশি, আর বিশেষ করে আমার বাচ্চারা আরও খুশি, কারণ ওদের এখন আর বারান্দায় গিয়ে গরমের মধ্যে পাখির সাথে কথা বলতে হয় না। ফ্যানের নিচে বসে পাখিরাও ফ্যানের নিচে থাকলেও ওরাও দিব্যি কথা বলতে পারে। পাখিরাও একটা জীব, ওদেরও গরম লাগে, ক্ষুধা লাগে, তৃষ্ণা লাগে। যেহেতু এই পাখিগুলোকে আমি খাঁচায় পালছি, তাই এদের টেক কেয়ার আমি প্রপারলি করতে পারছি বা করার চেষ্টা করছি। কিন্তু বাইরে যে প্রচণ্ড গরম, তাইতে যে পাখিরা বাইরে আছে তাদের জন্য আমরা সবাই বারান্দায় ছোট একটা বাটিতে খাবার পানি রেখে দেবো, যাতে ওরা খেতে পারে। বাইরে তাকানোই যায় না, এত রোদ, মনে হচ্ছে আকাশটা ফেটে যাবে রোদে। তো এই গরমের মধ্যে ছোটদের আর বড়দের, মানে যারা বয়স্ক আছে তাদের বেশি করে যত্ন নিতে হবে। আর অনেকে আমরা আছি ফ্রিজ থেকে ডাইরেক্ট ঠান্ডা পানি বের করে খাই বা ফ্রিজের একেবারে ঠান্ডা ঠান্ডা খাবারগুলো খেয়ে থাকি, এগুলো এড়াতে হবে। আর একটা কথা তা হলো, এই গরমে আমরা সবাই স্যালাইন খেয়ে থাকি, তবে মনে রাখতে হবে স্যালাইন কোনো শরবত না। স্যালাইনকে স্যালাইন ভেবে খেতে হবে, পানি বা শরবত ভেবে খেলে এটা শরীরের জন্য খারাপ। তাই বুঝে শুনে আমরা স্যালাইন খাবো, নিজে টেক কেয়ার করবো আর পর্যাপ্ত পরিমাণ পানি খাবো। আর এই যে একটা ব্যাগ তৈরি করেছি, এই ব্যাগটা মা অনেক আগে আমার কাছে আবদার করেছিলেন যাতে একটা মানি পাউচ তাকে বানিয়ে দিই, কিন্তু এই রমজানে আমি কোনো কাজ করতে পারিনি, তাই বানাতে পারিনি। রোজার পরে এখন যখন জীবনযাত্রা স্বাভাবিক নিয়মে চলছে, তখন এই ব্যাগটা বানিয়ে নিয়েছি, মাকে দিয়ে দেবো সামনে দেখা হলে। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য শসা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছিলাম। এটা রেসিপি আকারে দেখাতে পাচ্ছি না, কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম, ক্যামেরা নিয়ে যে ভিডিও করব সেই শক্তিটা বা সেই ধৈর্য হয়ে উঠছে না। এই গরমে শরীর ঠান্ডা রাখতে শসা, পেঁপে আর লাউয়ের তরকারি প্রচুর পরিমাণে খাওয়া যেতে পারে, এটা শরীরের জন্য খুব ভালো। আর তো এখন বিকেলবেলা একটা ডেজার্ট তৈরি করে নেব। তো রমজান মাসে ফালুদা খাওয়া হলেও এই জেলিগুলো খাওয়া হয়নি, তাই ভাবলাম এগুলো দিয়ে একটা নতুন কিছু তৈরি করি, মানে জেলো তৈরি করে নেব। আমার এখানে দুইটা কালারের আছে, একটা হচ্ছে অরেঞ্জ, এটা অরেঞ্জ দেখালেও গোলালে পরে মানে যখন জমে যায় তখন পিঙ্কিশ একটা কালার চলে আসে। আর ছিল গ্রিন। তো প্রথমে আমি গ্রিনটা গুলিয়ে নিচ্ছিলাম। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তার ভিতরে দুটা প্যাকেট দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম যাতে এটা পানির সাথে মিশে যায়। তারপরে চুলায় কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব যতক্ষণ পানিটা অর্ধেক হয়ে যায় আর কি। আমাদের বাসায় ফালুদা এই জেলিটা কেউ খেতে চায় না, কারণ ফালুদা এমনি প্যাকেট ফালুদাটা এমনি অনেক মিষ্টি থাকে, তার উপরে এই জেলিটা আরও মিষ্টি হয়। এ কারণে দেখা যায় যে এগুলো খাওয়া হয় না। তো এগুলো আমি সব জমিয়ে রেখেছিলাম ফ্রিজে। তো এখন যখন গরম, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তখন ভাবলাম যে এটা ডেজার্ট আকারে খাওয়া যাবে, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। তো আমার গ্রিনটা বানানো হয়ে গেছে। আমি দুধের যে পার্টটা বানিয়ে একটা পার্ট বানিয়েছি, সেই পার্টটায় আমি এখানে চায়না গ্রাস ইউজ করেছি। তবে আপনারা ইচ্ছে করলে আগার আগার পাউডার দিয়েও দুটো জমিয়ে নিতে পারেন। তো প্রথমে গ্রিনটা জমে গেলে তারপরে আমি দুধের পার্টটা দিয়ে দিয়েছি। তার দুধের পাটটা আবার যখন জমে যাবে তখন আমি হালকা ঠান্ডা করে অরেঞ্জ কালারটা দিয়ে নেব। একেবারে গরম অবস্থায় আমি এই ঠান্ডাটার উপরে ঢালবো না, একটু ঠান্ডা ঠান্ডা করে, মানে একেবারে ঠান্ডা করব না, যাতে অল্প একটু ঠান্ডা হয় তখন আমি এটা আবার ঢেলে নেব। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু অরেঞ্জ কালারটাও বানিয়ে ফেলেছি। তো ওই যে বললাম অরেঞ্জ কালারটা দেখালেও বানালে একেবারে একটা পিঙ্কিশ কালার চলে আসে। তো আমার ভুল হয়েছে, এখানে যদি আমি একটা রেড ফুড কালার ইউজ করতাম তাহলে দেখতে আরও ভালো লাগতো। পিঙ্ক কালারটা দুধের উপরে ঠিক বোঝা যাচ্ছিল না, তবে ক্যামেরার চাইতে বাস্তবে একটু গাঢ় লাগছিল। তো এখানে আমি এটা জমতে ফ্রিজে প্রায় 2.5 ঘন্টার মতো রেখেছিলাম। তারপরে রাতে খাওয়ার পরে কেটে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। ঠান্ডা ঠান্ডা এটা খেতে খুব মজা হয়েছিল। আপনারা যদি কেউ বাসায় ট্রাই করে থাকেন তবে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং নিজের পরিবারের জন্য দোয়া চেয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।